ইমরান কি গেছে দেখো তো, বেরিয়েছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আমরা আলট্রাসোনোগ্রাম করার ভিডিও করছি, আরাম করে শো। আর তোমার তলপেটে কোনো ব্যথা আছে?
না,
প্রস্রাবে জ্বালা পোড়া আছে?
মাঝে মাঝে।
এই প্রস্রাবের থলি, আর এটা হলো প্রস্টেট গ্ল্যান্ড। প্রস্রাব ক্লিয়ার হয়?
না,
পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও, পেটটা ফোলার জন্য কি কাজ করো? রাজমিস্ত্রি কোন জায়গায়?
মোহাম্মদপুর।
এই হলো পিত্তথলি, ক্লিয়ার একদম পিত্তথলি দেখা যাচ্ছে। আর এটা হলো লিভার, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। শরীর নরম, পেটটা খালি করো, পেট খালি করো। প্রস্রাব ক্লিয়ার হয় না নাকি?
না,
প্রস্রাব ক্লিয়ার হয় না? হ্যাঁ, এই এটা প্রস্রাবের থলি, প্রস্রাবের ইনফেকশন আছে, দেখছেন ক্লিয়ার একদম। ওপরে সব, উপরে হ্যাঁ সব তুমি যাও। হম, অত্যন্ত আর কি। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ অনেক মানুষ এই মুহূর্তে লাইভে চলে আসছেন। আহ একটা আল্ট্রাসোনোগ্রাম করার প্রকৃত নিয়ম কি, আজকে নিয়ম নিয়ে কথা বলবো। কারণ
ভিডিও কোনটা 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 ব্যাক পেজে চাই?
যে আপনার যদি পিত্তথলিতে পাথর থাকে, কিডনিতে পাথর থাকে, আপনার লিভারে যদি চর্বি হয়, তাহলে কোন পরীক্ষাটা করবেন? আমরা একটাই পরীক্ষা করতে বলি, সেটা হলো যে আল্ট্রাসোনোগ্রাম। একটা মাত্র পরীক্ষা যেটা আপনি করলে আপনি বুঝতে পারবেন আপনার লিভারে কোনো চর্বি আছে কিনা, কিডনিতে কোনো পাথর আছে কিনা, পেটের ভিতরে কোনো টিউমার আছে কিনা। আমরা অনেকে আল্ট্রাসোনোগ্রাম করি, কিন্তু আল্ট্রাসোনোগ্রাম করার নিয়মটা জানি না। আল্ট্রাসোনোগ্রাম করার নিয়মটা হলো যে আপনি যখন আল্ট্রাসোনোগ্রাম করবেন, আপনি ছয় থেকে সাত ঘন্টা খালি পেটে থাকবেন। খালি পেটে না থেকে যদি আপনি আল্ট্রাসোনোগ্রাম করেন, তাহলে আপনার রিপোর্টটা ভালো হবে না। কারণ কি, পেটের ভিতরে গ্যাস থাকবে, পিত্তথলি আপনার কন্ট্রাক্টেড থাকবে, পিত্তথলির ভিতরে যদি কোনো পাথর থাকে তাহলে সেটা ধরা পড়বে না। এই জন্য আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম হলো যে আপনি অবশ্যই খালি পেটে করবেন, খালি পেটে, ঠিক আছে? কারণ খালি পেটে যদি আপনি না করেন তাহলে আপনার ওই ভিতরে যদি পাথর থাকে সেটা ভুল হইতে পারে।
বিশ্বাস করেন আপনারা, আপনি খেজুর খাবেন নিয়মিত।
আর যখন আপনি আল্ট্রাসাউন্ডটা করবেন, যেই মুহূর্তে করবেন ওই মুহূর্তে প্রস্রাবে চাপ থাকতে হবে। কারণ প্রস্রাবে চাপ না থাকলে আপনার ভিতরে যদি কোনো পাথর থাকে প্রস্রাবের থলির ভিতরে, সেটা আপনি বুঝতে পারবেন না। হুম হুম
মাঝে মাঝে কোমরের এক সাইডে ব্যথা আসে।
আপনার কিডনিতে পাথর ছিল?
জি না স্যার,
কোন বাসে কোন বাসে ব্যথা ছিল?
এই মাঝে মাঝে দুই মানে মাঝে মাঝে আসে,
দুই সাইডে মাঝে মাঝে আছে নাকি?
এক একবার এক এক সাইডে ব্যথা আসে।
আচ্ছা ঠিক আছে, এই হলো ডান পাশে কিডনি, এটা বাম পাশে কিডনি, দুটা কিডনি ভালো আছে। হ্যাঁ, পরের জন কে আসো?
আলামিন পঁয়ত্রিশ।
আলামিন ভাই আসো, পঁয়ত্রিশ। আলামিন ভাই আসো। তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আল্ট্রাসোনোগ্রাম কখনো করছেন কিনা, আল্ট্রাসোনোগ্রাম সম্পর্কে আপনাদের ধারণা কি জানাবেন। নাম কি তোমার?
আসসালামু আলাইকুম। আলামিন মোহাম্মদ।
আলামিন ভাই বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। কোথায়?
ফরিদপুর চরভদ্রাসন।
চর ভদ্রাসন নাকি? সদরপুর থানা আছে নাকি?
সদরপুর থানা না, চরভদ্রাসন থানা।
না, সদরপুর থানা আছে না একটা?
আছে।
হ্যাঁ, গেঞ্জির উপরে টান। মধুখালী আছে নাকি? ভাঙ্গা আছে? সালনা নাকি একটা আছে? আচ্ছা, আপনাদের পূর্ব পাশে কি মাদারীপুর নাকি?
হ্যাঁ, আমাদের
মাদারীপুর আর শরীয়তপুর। হ্যাঁ,
হ্যাঁ
পেটটা ফোলান। যারা ভিডিও দেখছেন এই দেন ক্লিয়ার একদম পিত্তথলি। এই এই পিত্তথলিতে কিন্তু অনেক সময় পাথর হয়। আবার এই দেখেন কি সুন্দর লিভারটার ভিতরে চর্বি আছে কিন্তু। আপনি এই কি কাজ করেন আপনি?
রঙের কাছে
কোথায়?
পাহাড়।
বাহারাইন। আপনার শরীরে কিন্তু লিভারে চর্বি আছে। খেপসা খাননি? অপারেশন, অপারেশন, উপর অপারেশন। হুম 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 আরাম করে শোন, আরাম, রিল্যাক্স। হ্যাঁ হুম, আরাম করে শোন। গুড। কিডনিতে পাথর ছিল? ঠিক আছে, যাও, ভালো আছে।
আমাদের কোমরের দুই সাইডে এমনি অতিরিক্ত বসে থাকলে ব্যথা করে।
হ্যাঁ, ব্যথা করে। আচ্ছা দেখবো। হ্যাঁ, আর কে আছে? নাম কি? হ্যাঁ,
ইয়াসিন মিয়া।
ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসো আসো। ইয়াসিন ভাই বাড়ি কোথায়?
কালীগঞ্জ, গাজীপুর।
কালীগঞ্জ, গাজীপুর নাকি? তো যারা ভিডিও দেখছেন অনেকে মন্তব্য লিখতেছেন, আপনি ঢাকায় কবে বসেন?
মিজানুর রহমান।
শুক্রবার করে ভাই, এমজি টাওয়ার রামপুরাতে। আজকে তো ঢাকায় ভূমিকম্প ভূমিকম্প হয়ে ভয় ভয় পেয়ে গেছে ভাই। নাম কি তোমার? ইয়াসিন। হ্যাঁ, কয়জন আছে আর?
আর আছে তার এক দুই তিনজন আছে।
না, শরীর নরম, শরীর নরম করো, পেট খালি করো, পেটটা খালি ভাইয়া, পেটটা খালি হবে। ইয়েস, পেট খালি হয়েছে।
হুম, পেটটা ফোলাও ভাই, পেট ফোলাও। হুম, পেটটা ফোলাই ধরো। ঠিক আছে, পেটটা ফুলবে, ফুলবে। হ্যাঁ হ্যাঁ, উপরে সর, উপর। আজকে সারা বাংলাদেশে এই ইয়েটা হয়েছে, ভূমিকম্পটা হয়েছে নাকি? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কোথায়? ঢাকায়। ঢাকায় তো বিল্ডিং গুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যে বিল্ডিং আছি এটা তো পনেরো তলা বিল্ডিং, যে ভয় পাইছিলাম। নরম, কিডনি ভালো আছে মাশাআল্লাহ। যা, আর কি আছে আসো।
মিজানুর রহমান চৌত্রিশ।
কিডনি ভালো আছে, লিভার ভালো আছে মাশাআল্লাহ।
মিজানুর রহমান চৌত্রিশ।
মিজান ভাই সব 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 বয়স কেন? চৌত্রিশ। মিজান ভাই দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী কোথায়?
আব্দুর রাহিম।
নোয়াখালী কি বিভাগ হইব নি?
ডিপেন্ড করে চিন্তাধারার উপর।
জামা পরে নাও, জামা পরে নাও,
আব্দুর রাহিম।
জামা পরে নাও, পেট খালি। নোয়াখালী একটা বিমানবন্দর হইলে ভালো হইব, ইন্টারন্যাশনাল বিমানবন্দর, কারণ প্রবাসী বেশি। শরীর নরম করো, পেটটা ফোলাও, পেটটা ফোলাও ভাইয়া, পেট ফোলাও, শরীরটা নরম, পেট ফোলাও, পেট ফুলবে ভাইয়া।
আব্দুর রাহিম
ওপরে এসো, ওপরে এসো ভাইয়া।
জামান একজন মিসিং।
তাহলে কয়জন আছে আর মোট?
একজন।
শরীর নরম, পেট খালি, পেট খালি। যাও। কি নাম?
জামান চল্লিশ।
জামান ভাই আসো। তোমার বাড়ি কোথায়?
হাসনাবাদ।
কোথায় এটা?
এই যে জুরাইন।
দেশের বাড়ি কই?
এইটাই কেন থানা।
কেরানীগঞ্জ।
কি কি বাসে দিব?
দোহা কেরানীগঞ্জ কি এক আসন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
দুই আসনে
দোহা কত দূরে?
দু আমাদের দূরে।
শরীর নরম, শরীরটা নরম, পেট নরম নরম। হুম, সেটাই সব। কিডনিতে পাথর ছিল আগে না?
না,
হুম, নিচে নামো এটা।
সমস্যা বললে এখানে আর পেশাবের সমস্যা, পানি খাইলেই পেশাবের ব্যাগ তাড়াতাড়ি।
হুম, শরীর নরম, নরম, একদম খালি। হুম, পেটটা ফোলাও, পেট ফোলাও ভাইয়া।
কি শেষ? কয়টা ভিতর?
এবারে তো চর্বি আছে। কি কাজ করো?
আমি ড্রাইভার কুয়েত।
কোন জায়গায়? কুয়েত। খাওয়া দাওয়া কেমন এখানে?
আচ্ছা, আমি ফ্রুট খাই, আমি যা যা চর্বি খাই না।
পেটটা ফোলা ভাইয়া, অনেক চর্বি আছে।
তাহলে আপনার বিদেশ দিকে গেলে আমি আইতে পারি।
শরীরটা নরম, হুম, পেটটা নরম নরম। যাও যাও।
আচ্ছা, আঠারোটা। আমার না ভাই, আপনার না?
হ্যাঁ,
শেষ। এই যে হ্যাঁ, একটা রিপিট আছে।
আর কি আছে? আর কি আছে? আচ্ছা, হ্যাঁ, যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটা, মাশাআল্লাহ, দেখতে দেখতে দশ মিনিট পার হয়ে গেছে।
ঢাকা রামপুরা
এই
সোমবার জি স্যার।
রিপোর্ট রেডি করবো কোনো
হ্যাঁ,
রিপোর্ট?
ঢাকা রামপুরা
আজকে কথা হয়েছে কারোর সাথে রুগীদের?
সোমবার মঙ্গলবার।
হ্যাঁ,
এই এই ভিডিও ইনচার্জ কি বলে, কথা হয়েছে আজকে? আরে কথা হয়েছে আজকে রুগীদের সাথে?
ও
কই কথা হইলো?
ও
রোগ নিয়ে কোনো কথা হয়েছে?
না।
না।
দশ পনেরো মিনিট বলা উচিত না?
Yes sir.
দেখা ইনচার্জ যদি লাগে তাহলে।